আপনি কি কারো দ্বারা Blackmail হচ্ছেন? আপনি যদি কারো দ্বারা Blackmail হন তাহলে আপনি কি করবেন, এই বিষয়টি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। বর্তমানে আমাদের সমাজে এই ধরনের ঘটনা আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে একটি ছেলে এবং একটি মেয়ে, তাদের ভিতরে একটি প্রেমের সম্পর্ক হচ্ছে এবং প্রেমের সম্পর্কটি হবার পরে ওই ছেলে যে কোনোভাবে ওই মেয়েকে কনভিন্স করে ওই মেয়ের অশ্লীল ছবি এবং পিকচার এগুলো সংগ্রহ করছে এবং একটি পর্যায়ে এসে দেখা যাচ্ছে যে ওই মেয়েকেই ওই ছেলে Blackmail করছে, বলছে যে তুমি আমাকে এত টাকা দিবা অথবা তুমি এই ধরনের কোনো অনৈতিক কাজ করবা, আর যদি তুমি সেটা না করো বা তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে তোমার এই অশ্লীল ছবি এবং ভিডিও এইগুলো আমি নেটে ভাইরাল করব, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করব। তো এই ক্ষেত্রে যেটি হয়, নর্মালি একটি মেয়ে কিন্তু অনেক আতঙ্কিত হয়ে যায়, কারণ তার সামাজিকভাবে একটি চাপ থাকে, পারিবারিকভাবে একটি চাপ থাকে। সো তখন সে কি করবে সে নিজেই ভালোভাবে বুঝতে পারে না বা ডিসিশন নিতে পারে না। এই ক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব আতঙ্কিত না হয়ে বা ভয় না পেয়ে আদালতে গিয়ে একজন ভালো লয়ারের সাথে আলোচনা করে সাইবার আইনে পর্নোগ্রাফি বা সাইবার মামলা করার জন্য। কারণ এই পর্নোগ্রাফি বা সাইবার আইনে যখন মামলা করা হবে ওই ব্যক্তির বিরুদ্ধে, তখন সে শাস্তি পাবে। তবে এই ধরনের ঘটনা বা মামলাটি করার আগেই আমি প্রত্যেকটি মেয়েকে যেটি সাজেস্ট করব সেটি হচ্ছে, একটি ছেলের সাথে তার যতই ভালো রিলেশন থাক, কিন্তু তারপরেও তার কোনো ব্যক্তিগত ছবি বা ভিডিও ওই ছেলেকে বা কাউকেই কিন্তু তার দেওয়াটা ঠিক হবে না, কারণ এই ক্ষেত্রে সে বিপদে পড়ার যথেষ্ট সম্ভাবনা আছে। এছাড়াও আমরা অনেক সময় যেটি দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ইয়াং মেয়েরা, একটু বয়স্ক যারা আছে, যাদের অলরেডি ফ্যামিলি আছে, ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে, তাদেরকে বিভিন্নভাবে তাদের সাথে রিলেশন তৈরি করে তাদেরকে কনভিন্স করে একসময় এনে তাদের সাথে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে এবং এই অনৈতিক কার্যকলাপের ছবি এবং ভিডিও এগুলো ধারণ করে রাখছে।
এবং পরবর্তীতে এসে ওই লোককে এই মেয়েরা দেখা যাচ্ছে Blackmail করছে যে আপনি আমাকে টাকা দিবেন বা আপনি আমার এই কাজটি করে দিবেন বা আপনি আমার সাথে এই ধরনের বিষয় এগ্রি করবেন, যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার এই অশ্লীল ছবি এবং ভিডিও এগুলো আপনার ফ্যামিলিতে ইভেন সোশ্যাল মিডিয়াতে আমি ভাইরাল করব। সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি এই ব্যক্তি তার যে সামাজিকভাবে একটা অবস্থান থাকে এখানে কিন্তু তিনি হিউমিলাইট হবেন। তো এই ক্ষেত্রে দেখা যায় ওই ব্যক্তিও কিন্তু অনেক আতঙ্কিত হন এবং উনি কি করবেন সেটা উনি নিজেই ডিসিশন নিতে পারেন না। তো আমি অবশ্যই সাজেস্ট করব যে এই ক্ষেত্রে ভালো লয়ারের সাথে কনসাল্ট করবেন এবং আদালতে গিয়ে সাইবার বা পর্নোগ্রাফি মামলা করবেন। তবে সাইবার বা পর্নোগ্রাফি মামলা করার আগেই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এই ধরনের অনৈতিক কার্যকলাপ, অর্থাৎ এই যে যে ইয়াং সুন্দরী মেয়েদের সাথে অনেক সময় যারা বয়স্ক তারা যে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হন, এটা থেকে বিরত থাকবেন। তবে একান্তই যদি এ ধরনের কোনো প্রবলেমে পড়েই যান তখন অবশ্যই একজন ভালো লয়ারের সাথে কনসাল্ট করে তখন সাইবার বা পর্নোগ্রাফি আইনে মামলা করবেন। যখন আপনি সাইবার বা পর্নোগ্রাফি আইনে মামলা করবেন তখন এই যে আপনাকে Blackmail করছে, অর্থাৎ যার বিরুদ্ধে আপনি এই মামলাটি করবেন, তার কিন্তু পাঁচ বছর পর্যন্ত শাস্তি হবে। অর্থাৎ এই ধরনের Blackmail যিনি হবেন তিনি যার দ্বারা হবেন, অর্থাৎ যে ব্যক্তি তাকে এইভাবে Blackmail করবে ওই ব্যক্তির বিরুদ্ধে যখন সাইবার বা পর্নোগ্রাফি আইনে মামলা হবে তখন কিন্তু ওই ব্যক্তি পাঁচ বছরের শাস্তি পাবে। সো আশা করছি আজকের আলোচনা থেকে আপনি এটি বুঝতে পেরেছেন যে Blackmail হলে বিশেষ করে এই ধরনের, অর্থাৎ অশ্লীল ছবি বা ভিডিও, এই ধরনের বিষয় নিয়ে আপনাকে Blackmail করলে তার প্রতিকার হিসাবে আপনি কি করবেন, আপনার জন্য আইনে কি প্রতিকার দেওয়া হয়েছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।